জোর জার করে আর যাই হোক কারোর মন পাওয়া যায় না, জোর করে না ভালোবাসা পাওয়া যায় না। যদি জোর করে ভালোবাসা পাওয়া যেত তাহলে স্রেফ একটা বন্ধু হলেই যথেষ্ট হতো। তা হয় না প্রিয় বন্ধুরা। কারোর ভালোবাসা পেতে গেলে না অফুরন্ত ভালোবাসা দিতে হয় এবং অনেস্ট হতে হয়। অনেকে আছে দেখবেন অভিনয় করে যায়, জাস্ট অভিনয় করে যাবে আপনার সাথে, মানে আপনার সামনে যেন প্রেমের অভিনয় করছে, আর আপনি সহজ সরল মানুষ, আপনি তাকে বিশ্বাস করলেন, তাকে ভরসা করলেন, আপনি আপনার দুর্দশার দিনে তাকে কাছে পেয়ে আপনি তাকে খড়কুটোর মতো আঁকড়ে ধরে বাঁচতে চাইলেন, কিন্তু পরবর্তীকালে সেই মানুষটা আপনাকে ঠকিয়ে আপনাকে ভাসিয়ে দিয়ে চলে গেল। আপনি দিনের পর দিন চোখের জল ফেলছেন, কাঁদছেন দেওয়ালে মুখ গুজে গুজে কিংবা বালিশে। একবার ওই মানুষটা খবর নেবে না, একবার ওই মানুষটা খোঁজ খবর নেবে না যে আসলে আপনি বেঁচে আছেন নাকি মরে গেছেন। আসলে ওটা ছিল আপনার কাছে আলিয়া, আর আপনি এতটাই তাকে ভালোবেসে ফেলেছেন যে ইভেন এখন আপনি তাকে ভুলতে পারছেন না। ভুলতে হবে প্রিয় বন্ধু, আপনার নিজের জন্য ভুলতে হবে, আপনার নিজের ভালোর জন্য ভুলতে হবে। ওটা একটা আলিয়া ছিল। কেন কাঁদছেন, কেন চোখের জল ফেলছেন? হাজার যত্নের পরও যে মানুষটা আপনার ভালোবাসার মর্যাদা দিতে জানে না, হাজার গুরুত্ব দেওয়ার পরও যে মানুষটা আসলে গুরুত্ব দেয় না ভাই, সে আপনার জন্য নয়। ওই মানুষটা আপনার জন্য নয়। যত বেশি আপনি ওইসব অতীতগুলোকে নিয়ে ভাববেন, তত বেশি দেখবেন আপনি সামনের দিকে এগোতে পারবেন না, আরও পিছিয়ে পড়বেন তত বেশি। কারণ আপনি কোনো কাজে ঠিকঠাক মন দিতে পারবেন না, না অফিসে কাজ বাজ বলুন, না ঘরে বলুন, মানে কোনো কাজ ঠিকঠাকভাবে করতে পারছেন না। কারণ আপনার মনের মধ্যে ওই একটাই টেনশন, একটাই চিন্তা যে মানুষটা আমাকে ঠকিয়ে চলে গেল, এত ভালোবাসতাম, তার ওইসব স্মৃতিগুলো আঁকড়ে যে আপনি বসে আছেন, ভুলে যান। সবসময় মনে মনে বলুন যে ও যদি পারে আমিও পারবো, ও যদি আমার ভালোবাসাকে অস্বীকার করে আমাকে ভুলে যেতে পারে, আমিও ভুলে যাব তাকে। নিজের কাছে নিজে প্রমিস করুন যে আমি ভুলবই, এবং তাকে টোটালি ভুলে গিয়ে না নিজেকে চেঞ্জ করে ফেলুন, পুরো বদলে ফেলুন। নিজের মধ্যে এমন পার্সোনালিটি ক্রিয়েট করুন যাতে ওই মানুষটা বা ওই ধরনের মানুষগুলো আপনার কাছে ফিরে আসতে বাধ্য হয়, যাতে একটা সময় মানুষটা বুঝতে পারে যে আপনার মতো মানুষকে ও ঠকিয়ে ভুল করেছে। এইভাবে নিজেকে গড়ে তুলুন। মানুষ পারে না এমন কিছুই নেই, শুধু একটা জিনিস দরকার আপনার মধ্যে, সেটা হচ্ছে মনের জোর। আপনার মধ্যে যদি মনের জোর থাকে আপনি ঠিক পারবেন। ভালো থাকবেন। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন।